ভিউয়ার্স, বড় খুশির খবর, যে সকল ছাত্রছাত্রীরা এবং বহুদিন ধরে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ কিংবা একটি চাকরি খুঁজছো এবং তাদের জন্য বড় খুশির খবর, ইতিমধ্যে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু একটি বড় রেলওয়ে এবং অর্থাৎ গ্রুপ ডি এর পদে কিন্তু একটি রিক্রুটমেন্ট কিন্তু বের হয়েছে ইতিমধ্যে। অর্থাৎ আরআরবি অর্থাৎ রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু জারি করে দিয়েছে। প্রায় 58,000-এরও বেশি কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হতে চলেছে। বা তোমাদের সেই রিক্রুটমেন্ট কবে থেকে আবেদন প্রক্রিয়া চলবে এবং কী কী যোগ্যতা থাকতে হবে তোমাদেরকে এই পদে আবেদন করতে সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলো দেখতে থাকো এবং কী বলা হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ railway RRB group D online form 2025 এবং হ্যাঁ দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডিটেলস এবং নোটিফিকেশান ডেট, অর্থাৎ তোমাদের 28শে ডিসেম্বর কিন্তু 24-এ কিন্তু এই নোটিফিকেশন কিন্তু জারি করা হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ। এবং অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে তোমাদের ফর্মটির আবেদন প্রক্রিয়া 23শে জানুয়ারি 2025-এ কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হবে। এবং অনলাইন অ্যাপ্লিকেশান লাস্টে তোমাদের দেখতে পাচ্ছ 22শে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু শেষ হবে। এবং লাস্ট ডেট অর্থাৎ ফর্ম ফি পেমেন্ট তোমাদের 22শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের করতে হবে। এবং এছাড়াও যেটি মূল বিষয়, তোমাদের অ্যাপ্লিকেশান করতে কত কী টাকা লাগবে এবং দেখতে পাচ্ছ জেনারেল ওবিসি তোমাদের জন্য 500 টাকা করে লাগবে এবং যারা এসসি এসটি বা ইবিসি যারা রয়েছে, ফিমেল এবং মেল যারা রয়েছে এবং তাদের জন্য কিন্তু 250 টাকা কিন্তু তাদের লাগবে। এবং রিফান্ড অ্যামাউন্ট অর্থাৎ এই তোমাদের এই টাকা কিন্তু পরবর্তীকালে পরীক্ষার সময় কিন্তু তোমাদেরকে ফেরত দেওয়া হবে। দেখতে পাচ্ছ জেনারেল ওবিসি যারা 500 টাকা করে ফি দিয়ে তারা ফর্ম ভর্তি করবে এবং তাদেরকে পরীক্ষার সময় তাদেরকে 400 টাকা করে কিন্তু ফি ফিরিয়ে দেওয়া হবে। এবং যারা এসসি এসটি ইবিসি যারা রয়েছে ফিমেল এবং তাদেরকেও এই টাকা কিন্তু 250 টাকা করে কিন্তু ফিরিয়ে দেওয়া হবে বা তাদের কোনো টাকায় কাটা হবে না। এবং এখানে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম এজ তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের 18 বছর থেকে 36 বছর অবশ্যই হতে হবে। এবং আরবিআই যে নোটিফিকেশন জারি করেছে দেখতে পাচ্ছ এখানে ভ্যাকেন্সি প্রায় 32,000 পর্যন্ত কিন্তু ভ্যাকেন্সি কিন্তু জারি নেবে বা রিক্রুটমেন্ট কিন্তু বের করছে। এরপরে কিন্তু একটি আবার তার পরবর্তী জানিয়ে এবং রিক্রুটমেন্টের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে এবং দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাবে এবং কত বাড়ানো হয়েছে সেটা এখানে দেখতে পারছো যে এই নোটিফিকেশনে কিন্তু একটি কর্মসংস্থান বা পেপারে কিন্তু দেওয়া হয়েছে প্রায় রেলের গ্রুপ ডি শূন্যপদে প্রায় 58,240টি কিন্তু শূন্যপদ কিন্তু ইতিমধ্যে আবার বাড়ানো হয়েছে। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলোতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you, দেখা হচ্ছে নেক্সট।